আল্লাহর এক বান্দা কাল কিয়ামতের ময়দানে তার অনেক নেকি, অনেক নেকি, কিন্তু একটা নেকির অভাবে জান্নাতে যাইতে পারতেছে না। একটা নেকির জন্য আল্লাহ কাঠ গড়ায় দাঁড়ায় গিয়েছেন। আমার আল্লাহ বলেন, ও বান্দা, ও আমার গোলাম, তুমি তোমার একটা নেকি নিয়ে আসো। একটা নেকি নিয়ে যদি আমার দরবারে আসতে পারো তাহলে আমি তোমাকে জান্নাত দিয়া দিব। আল্লাহর ওই বান্দা কিয়ামতের ময়দানে মায়ের কাছে যাব, মাকে যা বলবে, ও মা, আমাকে একটা নেকি দাও। মা বলবে, আমি তোমাকে চিনি না, সরো সরো সরো, নিজের চিন্তায় মরি। বাবার কাছে দৌড়াইবে, বাবার কাছে যা বললে বাবা বলবে, তোমাকে চিনি না, যাও যাও ভাগো। ভাইয়ের কাছে যা বলবে, ও ভাই, আমার মাত্র একটা নেকি লাগবে, একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছি না, একটা নেকি দাও। ভাই বলবে, তোমাকে চিনি না। বোনের কাছে যা বলবে, ও গো বোন, ও বোন, একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারি না, ও গো বোন, একটা নেকি দাও, একটা নেকি দাও। বোন বলবে, তোমাকে চিনি না। সবার কাছে দৌড়াইবে, কারোর কাছে একটা নেকি পাইবে না। সেই দিন তো সবাই সবার চিন্তায় বিভোর হয়ে থাকবে, কেউ কারোর জন্য কারো পাশে দাঁড়াইবে না। ওই বান্দা ছুটতে থাকবে, ছুটতে থাকবে, দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে একটা গাছের পাশে দেখবে একটা বৃদ্ধা লোক বসিয়া আছে, মাথাটা নিচু করে, মনটা ভীষণ খারাপ। ওই লোকের কাছে যা বলবে, ও বৃদ্ধা, কেন তোমার মনটা খারাপ, কি হয়েছে, কারণ কি? ওই বৃদ্ধা বলবে, ও ভাই, আমি তো জাহান্নামের আসামি হয়ে গিয়েছি, জাহান্নাম আমার জন্য ওয়াজিব করে দিয়েছেন আল্লাহ। বলে, কেন তোমার জন্য জাহান্নাম ওয়াজিব? বলে, ভাই, জীবনে কোনো নেকি করি নাই, কোনো ভালো কাজ করি নাই, কোনো সৎ কাজ করি নাই, কোনো মানুষের উপকার করি নাই। ও ভাই, সারা জীবন শুধু অন্যায় আর অন্যায়, পাপ কাজ আর পাপ কাজ, গুনাহ আর গুনাহ। কিন্তু ভাই, আমার একটা নেকি আছে, ওই একটা নেকি দিয়ে তো জান্নাতে যাইতে পারবো না। তখন ওই বসা লোকটি বলে, ভাই, আপনি কেন এরকম দৌড়াইতেছেন? একবার এইদিকে আর একবার ওইদিকে, একবার এদিকে আর একবার ওইদিকে কেন ছুটতে থাকেন? তখন ওই লোকটা বলবে, ভাই, আমার অনেক নেকি, অনেক নেকি, শুধু একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারি না, একটা নেকির জন্য আল্লাহর নিয়ামত ভক্ষণ করতে পারি না। আল্লাহর এত সুন্দর জান্নাত, জান্নাতে ঢুকতে পারি না। ওগো ভাই, একটা নেকি কারোর কাছে পাইলাম না। তখন ওই বৃদ্ধা লোকটা বলে, আমার তো, আমি তো জাহান্নামের আসামি হয়ে গিয়েছি, একটা নেকি দিয়ে কি করব? ও ভাই, তুমি আমার একটা নেকি নিয়ে যাও আর আল্লাহর জান্নাতে চলে যাও। তখন ওই লোকটি একটা নেকি পাইয়া খুশিতে দৌড়াইতে দৌড়াইতে লাফাইতে লাফাইতে আল্লাহর কাছে যায় বলবে, ও আল্লাহ, ও মালিক, একটা নেকির ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহ বলবেন, ও বান্দা, একটা নেকি কই পাইলা? তোমার মায়ের কাছ থেকে আনছো? বলে না। বাবার কাছ থেকে আনছো? না। ভাইয়ের কাছ থেকে আনছো? না। বোনের কাছ থেকে আনছো? না। আল্লাহ বলবেন, তাহলে কার কাছ থেকে আনছো? ওই বান্দা তখন বলবে, আল্লাহ, আপনার একটা বান্দা জাহান্নামের আসামি হয়ে গিয়েছে, তার মাত্র একটা নেক আছে, ওই একটা নেকি আমাকে দিয়া দিয়েছে, আমাকে বলেছে তুমি জান্নাতে যাও, আমি আল্লাহর জাহান্নামে চলে যাই, আমি খুব খুশি। আল্লাহ পাক তখন বলে, ও আমার বান্দা, আমি তো তোমাদেরকে বানাইছি, তোমাদের অন্তরে যদি আজকে এই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে এরকম রোদ, রোদের মধ্যে মাথা এক বিঘাত উপরে রোদটা কেউ টিকতে পারে না, ঘামের চোটে ঘামের ভিতর মানুষ হাবুডুবু খাইতেছে। এই দিনে যদি আমার বানানো বান্দার অন্তরে এত মায়া হয়, তাহলে আমি আল্লাহ তো তোমাদেরকে বানাইছি। ও আমার বান্দা, শুনে নাও, তোমাকে যে বান্দা একটা নেক দিয়েছেন, তাকে বলো সেও তোমার সাথে জান্নাতের মেহমান হয়ে গিয়েছে, তাকেও তুমি একসাথে নিয়ে জান্নাতে চলে যাও। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনাহু ওয়া জামালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনাহু ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা।